আউ আলম ইয়হাসাবুহিলা আব্দু ইয়ামাল কয়ামতে আর সালা কয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানির গোশতো খাওয়ার মাঝখানে যেটা খায় ওইটা হ্যাঁ এটা বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত ওমতেরা নামাজ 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 ছেড়ে দিও না হুম মানুষ এনতেকালের আগে শ্বাস বেরোয় যাচ্ছে রুহ চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক না কথা বলেন বিষ্ণু বলেছিলেন নামাজ ওমরে ফারুক ওনার কাছে আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া অমর আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুগিরা ইবনে সরবা সে প্রতিদিন চার দিন করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনিব তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবুল উলু কয় ওমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জোর বানালো মকবদি অসাতি যে এই হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় আর কয় ওমর তোরে আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় ওমরে ফারুক মসজিদে নবুবের ইমাম ওয়াকানু ইউসলুন তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তা আমরা তো দেরি করে পড়ি অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদে হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক না তো সে একবার ছদ্ম বেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকমি সালা একামত দাও একামত দেয়া হলো ওমরে ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকারেই ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে উমের ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে এক কুকুর আমারে মেরে ফেলেছে উমের ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জোর ঘুরাতে ঘুরাতে আগাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আট জন সাহাবি স্পট ডেথ জায়গায় শেষ ওমর ফারুক বেহুস বেহুস ওমর ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাভিস পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহুস সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিনিনের 10 বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুশ ফেরার পরে ওমর ফারুক বলে না আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লা নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটা কি ঠিক মতো শেষ হয়েছিল মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হুশ নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত হয়েছে কি না নাস। এটা ছিল ওমরে ফারুকের প্রশ্ন সোমানাল্লাহ কবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জন্নতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব আলা, আল রব্বি আল আজিম রব্বি আল রব্বি আল আজিম এই জন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো